আচ্ছা, আমি একটা ভিডিও নিতেছি, কেউ মাইন্ড করেন না। হ্যাঁ, এই বিষয়টা আমাদের যারা আছে ওরা দেখবে, অনেক মানুষজন। তো আপনাদের এই এলাকার নামটা কি ধরে কাকা?
ফুলগেশ্বর গ্রাম।
ফুলকেশ্বর গ্রাম। এটা আপনার কোন জেলার মধ্যে পড়ছে?
এটা আপনার জামালপুর জেলার মধ্যে পড়ছে।
জামালপুর জেলার মধ্যে। আচ্ছা, এই যে এই জায়গায় যে আপনারা কাজ করতেছেন, এটা কি আপনাদের মানে নিজস্ব ইয়া না ওই দিন হাজিরা হিসেবে?
হ্যাঁ, দিন হাজিরা হিসেবে কাজ করতেছি।
দিন হাজিরা হিসেবে আপনাদের কত করে হাজিরা দিতেছে এখানে?
500 টাকা হাজিরা দেয়।
আপনারা টোটাল এখানে কয়জন আছেন?
আছি আমরা ইনু পাঁচজন।
পাঁচজনে মিলে সারাদিনে কতটুকু জমি ধান কাটা যায়?
মনে করেন দুইটা।
হ্যাঁ, তাই নিড়াইলেন।
হ্যাঁ।
মূলত আপনারা কি নিড়াইতেছেন এই জায়গায়?
মরিচ।
কাকা, কি দিয়ে খাইতেছেন আপনি? কাকা, কি দিয়ে খাইতেছেন?
কুমড় ভাজি।
কুমড় ভাজি। আর সাথে কি আছে? তো ওনাদের মানে খাবারের আইটেম কি কি আছে আজকে আপনাদের?
এই তো আর আমার মাছ আছে, করলে করলা দিয়া, গোড়া দিয়া মাছ ধ্যান দিছে।
আর আমিও শুনছি যে মানে যারা কর্ম করে খায় তাদেরকে নাকি ভালো খাবার না দিলে ঠিক মতো কাজ টাজ করতেছে না। কথা কি সত্য?
সত্য।
হ্যাঁ, আসলে সত্য।
সত্য। হ্যাঁ।
আদর যত্ন বেশি করলে মনে হয় কাজও ভালো হয়।
হ্যাঁ।
হ্যাঁ? কি তরকারি নেন না, আইলে ভাত খাইতেছেন, কারণ কি? তাই আপনি কথা বলতে পারেন না? তাই। ও। আচ্ছা, আপনাদের মানে এলাকা কি এটাই না ওই অনেক মানুষজন চইরে কামলা টামলা আসে না?
এটা আমগর এলাকারই, ফুলকারচর আর কড়িতলা।
মানে নিজস্ব এলাকা?
হ্যাঁ, নিজস্ব এলাকা।
আপনারা কি কি কাজ করেন?
এই কৃষি কাজ করি, ধান কাটি, ক্ষেত, মরিচ ক্ষেত নিরাই, আলু ক্ষেত নিরাই, এগুলাই। জি।
আচ্ছা, এই যে এই কর্মটা আপনারা কত বছর থেকে করেন?
প্রায় আমগর এই কর্মটা প্রায় আমগর জীবনে প্রথম থেকেই, শুরু থেকেই, জি।
শুরু থেকেই। আচ্ছা, এই যে আপনারা এতদিন যাবত এই কর্মটা করতেছেন, অনেক মানুষে মনে করেন ব্যবসা করে, তারপর আপনার অনেক চাকরি বাকরি করে, একটা মানুষের লাইফে কিন্তু একটা মানুষ কর্ম করে অনেক কিছু করে।
হ্যাঁ।
তো এই যে আপনারা যে দিনমজুর, মানে আমরা যেটা সচরাচর বলি, এখানে কামলা বলার কিছু না, মানে দিনমজুর একজন মানুষ। তো ওই দিক থেকে যে আপনারা এত বছর থেকে কর্মজীবনে আছেন দিনমজুর হিসেবে, তো আপনারা আপনার পরিবারের জন্য কি কি করতে পারছেন?
হ্যাঁ। তো আপনার বলা আমার অনেক আছে, এটা আপনার অনেক কিছু আছে। হ্যাঁ,
বলেন, সমস্যা নাই।
না, ভালোই, অনেক অনেক কিছু করা হয়েছে, এটি অনেক কিছু হয়েছে। হ্যাঁ।
আচ্ছা, আপনি বলেন দেখি, আপনি আপনার পরিবারের জন্য কি কি করতে পারছেন?
কিছুই না।
কিছুই না। এই যে দিন কাজ করতেছেন, দিনে নিয়ে যাইতেছেন, এটা শেষ। মানে ডগর মগর যেটা রাখবে আর কি। হ্যাঁ কাকা, আপনি পরিবারের জন্য কি কি করতে পারছেন?
আমার পরিবারের জন্য এদের পালানালা করছি এই পরিমাণে, আর কোনো কিছু করতে পারিনি।
আপনার সন্তানাদি কয়জন?
আমার সন্তান তিনটে ছেলে একজন মেয়ে।
মেয়ে ছেলে টেলে বিয়ে শাদী করাইছেন সবাই?
হ্যাঁ, তিনটা ছেলে বিয়ে করেছি, মেয়েটা বিয়ে দিছি।
অন যার যার সংসার কি আলাদা হয়ে গেছে?
হ্যাঁ, সংসার আলাদা হয়ে গেছে, একজন এক জায়গায় আমার মধ্যে আছে আর কি।
ও, ছেলে না মেয়ে?
ছেলে।
তো এই যে সংসার জীবন, যারা দিনমজুরের কাজ করে বিশেষ করে, তারা কিন্তু সর্বনিম্ন স্তরে আছে, কারণ একজন দিনমজুর ওর নিচে কিন্তু আর কোনো কর্ম নাই।
না।
তো একজন দিনমজুরের কষ্টটা কিন্তু একজন দিনমজুরই বুঝে, আর যারা অসহায় দরিদ্র তারাই কিন্তু বুঝে।
সুবিধা এখন করে মনে করেন যে আমগরে দিন পা চলার জন্য এটাই সুবিধা চাই।
মানে অনেক মেম্বার চেয়ারম্যান অনেক অনুদান দেয়, হয়তো দেখা যায় যে আপনার জায়গায় একজনের চারতলা বাড়ি আছে তারে দিল, দুইটা টিউবওয়েল আছে তারে দিছে, বা একটা চেয়ারম্যান একটা কাজ করতেছে, দেখা যায় যে একজনের মোটামুটি ভালো আর্থিক অবস্থা আছে তারে দিছে, তাহলে ওই জায়গায় আপনি কি দোষ করছেন?
হ্যাঁ। ওই যার ধনী মানুষ না, যে ধনী মানুষ ওরাই দেয়, আমরা যে গরিব মানুষ আঙুরে দেব না, ওরা টাকা দিবার পাবো যে।
হ্যাঁ হ্যাঁ, এই বিষয়গুলাই। তো সর্বশেষ যদি কিছু বলতেন আপনাদের এই বিষয়টা নিয়ে, সরকারের কাছে আপনার সুযোগ সুবিধার বিষয়টা নিয়ে একটু বলেন।
সুযোগ সুবিধা মনে করেন আমগরে জনগণের সাধারণ আমরা মানুষ, গরিব মানুষ, আমরা তো কর্ম করে খাই, আমগো তো ওইভাবে দিন পাস চলে না, খুব কঠিন বয়ে বয়ে চলে আর কি।
হ্যাঁ, না
মানে আমরা যা কথা কইতেছি সত্য কথা,
না, এটা ঠিক, এটা আমরা বুঝি,
মানে আঙ্গুরের চলাফেরা খুব কঠিন।
কারণ এই দুনিয়াতে একমাত্র যদি মিথ্যা কথা বলে, সবচেয়ে মিথ্যা বলে বেশি রাজনীতিবিদরা, আর যদি সবচেয়ে সঠিক কথা এবং সত্য কথা বলে তারা হচ্ছে দিনমজুর।
যাক, হ্যাঁ,
কারণ দিনমজুররা মনের ভিতরে কোনো ক্ষোভ রেখে কথা বলে না, সত্য কথা বলে।
না সত্য কথা।
তো ঠিক আছে কাকা, ভালো থাকবেন।